বেছে নিয়েছেন এই গরিব শীতার্ত।
নিয়ামতপুরে এনজিও ব্যুরো বাংলাদেশের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। নওগাঁ জেলা প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরে অসহায়, দরিদ্র, খেটে খাওয়া দিনমজুর, শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার সকাল 11টার দিকে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্যুরো বাংলাদেশ এর আয়োজনে বালাতৈর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ৫ শতাধিক শিক্ষার্থীদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এলাকা ব্যবস্থাপক ব্যুরো বাংলাদেশ নিয়ামতপুর শাখার মনির আলীর সঞ্চালনায় সভাপতিত্ব করেন নওগাঁ জোনের আঞ্চলিক ব্যবস্থাপক আজিজুর রহমান। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতবস্ত্র কম্বল তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুর রহমান, রাজশাহী বিভাগীয় ব্যবস্থাপক জহিরুল ইসলাম, উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলাম, বালাতৈর সিদ্দিক হোসেন ডিগ্রি কলেজের অধ্যক্ষ ডক্টর আমজাদ হোসেন, বালাতৈর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুন নাহার বেগম, ব্যুরো বাংলাদেশ নিয়ামতপুর শাখার শাখা ব্যবস্থাপক উজ্জ্বল হোসেন প্রমুখ।
গরিব অসহায়ের মাঝে নিয়ে এসেছেন, এই জন্য আমি ব্যুরো বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দিন দিন ওনাদের এই এনজিওটার অত্যন্ত মঙ্গল কামনা করি। আর আমি পরিশেষে আরও ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত ইউনো মহোদয়, অত্যন্ত ব্যস্ততার মাঝেও তিনি আমাদের মাঝে এসেছেন, এজন্য আমি ওনাকে অত্যন্ত ধন্যবাদ।
কাজ করে যাচ্ছে। আজ ব্যুরো বাংলাদেশ এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে সামান্য একটু উপহার দেওয়ার জন্য। এটা আসলে সাহায্য দেওয়ার জন্য না বা অনুদানও না, আসলে জাস্ট একটা উপহার দেওয়ার জন্য। আমরা প্রতি বছরই ব্যুরো বাংলাদেশ এই রাজশাহী ডিভিশন এবং রংপুর ডিভিশন আমরা জানি যে একটু শীতটা বেশি পড়ে। এই শীত বেশি পড়ার কারণে এইদিকে যারা শীতার্ত রয়েছে তাদের মাঝে আমরা শীতবস্ত্র বিতরণ করে থাকি এবং অন্যান্য জেলাগুলোতেও করে থাকি। এটা একটা ধারাবাহিকতা প্রতি বছরের ন্যায়। ব্যুরো বাংলাদেশ বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে সমগ্র দেশব্যাপী কার্যক্রম বাস্তবায়ন করছে। ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচি রয়েছে, কৃষি অর্থায়ন কর্মসূচি রয়েছে, রেমিটেন্স সেবা রয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি রয়েছে, মৌলিক স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি রয়েছে।